ভাই খাসির কলিজা, ওরে ভাই রে ভাই।
এই যে একটা আছে খাসির কলিজা, যেটার আগেই বলছিলাম খাসির কলিজা একদম ভাইরাল একটা মাল কিন্তু ভাই। ভাই এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি আছে। আপনি এক পিস মাল নেবেন মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করা লাগে। আপনি পাঁচ লাখ টাকার মাল নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, মাল চলে যাবে আপনার বাড়িতে। ভাই এগুলি সম্পূর্ণ কাঠ, এগুলি কিন্তু কাঠ, বোর্ডের কোনো কারবার নাই।
আচ্ছা, তারপর একটা ভাই আকাশমণি কাঠে গ্যারান্টি দেন না।
মাত্র সাত হাজার পাঁচশো। এই যে আছে একটা গোলাপ সাত হাজার পাঁচশো। এটা ভাই আকাশমণি কাঠের ফুল বক্স, বিশ বছর। তোর একটা ডিজাইন আছে, এই যেখানে আপনার ফুলের ভিতরে একটা ডিজাইন আছে, একটা আছে আপনার রুইতন ডিজাইন, বাংলা লিঙ্ক কালার।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন আছে,
ডিজাইনটা দেখেন কত সুন্দর, একেবারে নিখুঁত কাজ করা।
খুব সুন্দর
এটা কিন্তু ভাই গোলাপ ডিজাইন, দেখছেন একেবারে সুন্দর গোলাপের রাজ্য করা আছে কিন্তু ভাই।
গোলাপ ডিজাইন। পিছন সাইড কেমন হবে ভাইয়া?
সব মালের পিছন সাইড দেখবেন তারপরে নেবেন।
এই যে দেখেন, এই যে পুরাই কাঠ।
কাঠ বোর্ডের কিন্তু আপনার ওয়াল ক্যাবিনেট যেটাকে বলি আমরা, এটা কিন্তু আপনার চার পাল্লা যেটাকে বলি, আড়াই ইঞ্চি ফিটনেসের ভিতরে জালি গোলাপ যেটাকে বলি, head Side leg side একেবারে সমান একদম না ভাই।
আচ্ছা আচ্ছা, আড়াই ইঞ্চি, এটা leg side. এটা কি ওয়ারড্রপ নাকি?
ওয়ারড্রপ প্লাস ড্রেসিং একের ভিতরে দুই।
একের ভেতরে।
যারা সিম্পল স্কোয়ার মডেলের ভিতরে একটা মাল নিতে চাই আকাশমণি কাঠের, তাদের জন্য হচ্ছে এই মালটা আকাশমণি কাঠের ডাবল চাল আর কি।
আচ্ছা আচ্ছা, দুচালা
এই যে একটা অর্ডার আছে দেখেন পাতা মডেল, চিংড়ি মডেল, বা হেভি গর্জিয়াসের ভিতরে নিতে চায় তাদের জন্য হচ্ছে এই কালেকশনটা ভাই।
এই কালেকশনগুলো
এই যে কালেকশনটা দেখছেন কত সুন্দর, ফাইভ সিটের সোফা সেট ভাই, তাও আবার আকাশমণি কাঠের।
টু টু ওয়ান। আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসলাম লাইন ফার্নিচারে। আজকে আপনাদের ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন দেখাবো। এগুলো কি কাঠের তৈরি, কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, কিভাবে এই ফার্নিচারগুলো ডেলিভারি নেবেন, সবকিছু আমরা ভিডিওতে জানানোর চেষ্টা করব। ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, অন্যথায় প্রতারণার শিকার হলে কোনো কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো আমাকে সার্বিক সহায়তা করার জন্য আছে বাদশা ভাই, তার সাথে পরিচয় হবো।
তাকিবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। রমজান মাস রানিং চলে, সামনে পবিত্র ঈদ উল ফিতর আছে, তো এই উপলক্ষে আপনার দোকানে আসা কি কি কালেকশন আছে আমাদের দর্শকদের একটু দেখাইবেন এবং কোনটার কত প্রাইস, আপনার কাছ থেকে ফার্নিচার কিনলে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন আমাদের দর্শকদের একটু বলবেন।
জি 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 ইনশাল্লাহ ভাই। আমাদের এখানে ফার্নিচার কিনলে সবচেয়ে প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
মানে যে কোনো ফার্নিচার কিনলে
জি, যে কোনো ফার্নিচার কিনবেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আপনি এক পিস মাল নেবেন মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করা লাগে। আপনি পাঁচ লাখ টাকার মাল নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, মাল চলে যাবে আপনার বাড়িতে।
বাকি টাকা ফার্নিচার দেখে ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবেন।
জি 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 জি
আর এগুলো কি শুধু অনলাইন সার্ভিস না, আমরা দোকানটাও একটু ভিজিট করলে দেখে শুনে নিতে পারবো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই। একটা জিনিস কি বড় ভাই, আমাদের এখানে শুধু অনলাইন সার্ভিস, এটা অফলাইন সার্ভিসও আছে।
আচ্ছা আচ্ছা,
কারণ আমাদের এখানে দেখা যায় এটা স্থানীয় দোকান, এটা একটা মার্কেট প্লেস ভাই, তো বুঝতেই পারতেছেন।
হুম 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 হুম
আমাদের এখানে হলো একটা অনলাইন প্রাইস আর হলো মার্কেট প্রাইস।
জি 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 জি
আর এখানে দেখা যায় আপনি বিশাল একটা মার্কেট, রফিক ভাই আপনি হয়তো বা দেখাইছেন কিনা জানি না, আগে পরে আরো ভিডিওতে আমরা দেখাই দিছি।
আচ্ছা, জি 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 দেখছি আমরা। আচ্ছা,
তো আমাদের এটা বিশাল একটা মার্কেট ভাই। এটা শুধু দেখা যায় যে ভাই অনলাইনে যে মাল বেচেন তা না, আমরা কিন্তু অফলাইনে মাল বেচি, কারণ আমাদের এখানে স্থানীয় দোকান ভাই এটা।
একটু ঠিকানাটা বলে দিন।
জি, আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট। আর আমার দোকানের নাম হচ্ছে ড্রিম লাইন ফার্নিচার, এক নম্বর সিরিয়ালের সাত নম্বর দোকান আমার, ব্যানারটা বাইরে লাগানো ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু যোগাযোগ সুবিধাতে ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, এই হোয়াটসঅ্যাপ করা থাকবে।
জি অবশ্যই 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 থাকবে।
প্রবাসী ভাই যারা আছেন ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
জি
হাতে যাদের সময় আছে অথবা ঢাকার আশেপাশে বসবাস করেন, অবশ্যই ভাইয়ের দোকানটা ভিজিট করে দশ ধরনের কালেকশন থেকে একটা ডেলিভারি নিতে পারেন।
জি ব্যানারটা উপরে লাগানো আছে বস।
এই যে বড় করে কিন্তু ব্যানার টানা আছে, ড্রিম লাইন ফার্নিচার প্রোপাইটার বাদশা ভাই, আর আমাকে সার্বিক সহযোগিতাতে আছে কিন্তু ওই বাদশা ভাই।
জি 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 ভাই আজকে সবচেয়ে কম দামি যে মালগুলি এগুলো আজকে শুরু করি।
শুরু করবেন কি দিয়া? আচ্ছা, কি কাঠ দিয়ে বানাইলেন?
এটা হলো আপনার জয়শিরা কড়ি কাঠের ভাই, জয়শিরা কড়ি কাঠ।
আচ্ছা আচ্ছা,
এটি কিন্তু আপনার পাকা আড়াই ইঞ্চি মোটা আছে ভাই, আড়াই ইঞ্চি মোটা আছে।
আড়াই ইঞ্চি।
ডিজাইনটা দেখেন আপনি হেড সাইড, এই যে কত সুন্দর।
আচ্ছা, ডিজাইনের আগে আমি পিছন সাইডটা দেখি ভাই, যদি এই যে।
জি হ্যাঁ অবশ্যই দেখেন পিছন সাইড কি লেগে আপনি সব সাইড দেখতে পারেন ভাই।
আচ্ছা আচ্ছা
এগুলি সম্পূর্ণ কাঠ, এগুলি কিন্তু কাঠ, বোর্ডের কোনো কারবার নাই, সম্পূর্ণ কাঠের।
আচ্ছা, এটা ছয় ফিট সাত ফিটের।
ছয় ফিট বাই সাত ফিট মানে সবচেয়ে বড় সাইজ যেটা আর কি, কিং সাইজ যেটাকে বলি আমরা।
আচ্ছা, মাঝখানে কয়টা করে ঘুরে দেন?
মাঝখানে দুইটা গুঁড়া আছে ভাই, দুইটা, জি ডাবল হবে,
দুইটা, মানে ডাবল হবে। খাটটা যেন অনেক দিন ব্যবহার করা যায়।
জি তা তো অবশ্যই, অভাব নেই ভাই, এই যেখানে ডিজাইনের অভাব নেই।
আচ্ছা, ডিজাইন তো আরও আছে ভাই, ডিজাইনগুলো আগে দেখি।
হ্যাঁ অবশ্যই দেখতে পারেন, একটা ডিজাইন আছে, এই যেখানে আপনার ফুলের ভিতরে একটা ডিজাইন আছে, একটা আছে আপনার রুইতন ডিজাইন বাংলা লিঙ্ক কালার, একটা আছে লোকের রুইতন, এটা আবার আস্টার মানে চোস কালার যেটাকে বলি আমরা।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ, মানে যে যে কালার পছন্দ হয় সেটা নিতে পারবো।
জি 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 নিতে পারবে, জি অবশ্যই ভাই।
দামটাও বলে দিন ভাই।
এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি আছে।
আট হাজার পাঁচশো অগ্রিম মাত্র,
আমি তো আগেই বলে দিচ্ছি ভাই, এক পিস মাল নেবেন মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনি পাঁচ লাখ টাকার মাল নেবেন সেই ক্ষেত্রে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা ডেলিভারির পরে দিতে পারবেন।
এটা অর্ডার কনফার্ম হওয়ার জন্য।
জি এটা শুধু ভাই অ্যাডভান্সটা কি ভাই, অ্যাডভান্সটা নেওয়া হলো অর্ডারটা কনফার্ম করার জন্য।
আচ্ছা ভাই, এ হুম হুম হুম,
অনেক সময় দেখা যায় ভাই মাল অ্যাডভান্স না করলে হ্যাঁ একটু তাড়া থাকে না বা একটু প্রেশার লয় না যে ভাই মাল কিনছি, যদি আপনি এক হাজার টাকা দেন, আপনি এক হাজার টাকার লেগেও হয়তো আপনার একটু দেখা যায় কামড় মারবো যে না মালটা বাটার কাছে অর্ডার করছি মালটা নিতে হবে।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই।
এই কারণে শুধু এটা হলো দেখা যায় অর্ডারটা কনফার্ম করার জন্য মাত্র এক হাজার টাকা আমরা নিয়ে থাকি ভাই।
এই তো একটু ড্রেসিং টেবিল দেখে দেই ভাই।
এটা তো মা বোনদের সবচেয়ে পছন্দ যে জিনিসগুলি, এটা এটা কিন্তু ভাই গোলাপ ডিজাইন, দেখছেন একেবারে সুন্দর গোলাপের রাজ্য করা আছে কিন্তু।
ও, গোলাপ ডিজাইন। ও জি জি জি, এগুলো তো আবার একটা বার্নিশ করে দিবেন তো?
আর এগুলি কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা ভাই, মেশিনের কোনো কাজ নেই। আর জি অবশ্যই অবশ্যই ভাই, প্রত্যেকটা মাল এগুলি দেখা যায় আমাদের এখানে খোলামেলা শোরুম ভাই, ধুলাবালি পরে সেই ক্ষেত্রে কালারটা নষ্ট হয়ে যায়।
জি জি জি,
এটা যখন মালটা ডেলিভারি দিই ঘষা মাজা দিমু, সুন্দর করে কালার করুম, ফিনিশিং দিমু, তারপরে মালটা ডেলিভারি দিমু।
হুম হুম হুম, আচ্ছা
আর এটা কিন্তু ভাই এখানে একটা স্লাইডিং গ্লাস আছে, নিচে কিন্তু এক্সট্রা আবার একটা ডয়ারও আছে, চাইলে কিন্তু বাচ্চাকে কাপড় চুপড় রাখতে পারবেন।
আচ্ছা, জি জি জি,
এই সাইডে কিন্তু আবার একটা ম্যাগনেট গ্লাস আছে ভাই, এটা লক করা আছে।
ও
আর এখানে তো দেখতেই পাচ্ছেন দেখাই যেতেছে সবকিছু।
আচ্ছা, দামটা বলে দিন।
এটার প্রাইসটা ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, এদিক থেকে আর আচ্ছা, এটা একটু হাতের কাজটা পরিবর্তন, এটা এই ডিজাইনের হবে, এটা এই ডিজাইনের হবে, যেইটা পছন্দ হয়।
পাশাপাশি বসে এই যে আরেকটা ডিজাইন আছে, ডিজাইনের কোনো শেষ নেই। আপনি কিন্তু জি হাতের কাজটা পরিবর্তন, এক একটা এক এক ডিজাইন, জি জি ডিজাইনের কোনো শেষ নেই আমাদের এখানে ভাই, ডিজাইনে ডিজাইনে ভরা, কালারে কালারেও ভরা।
আচ্ছা আচ্ছা, এটা
তো সেই ক্ষেত্রে ভাই এই যে আরেকটা ড্রেসিং টেবিল আছে, এটাও কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা নিখুঁত কাজ।
হুম হুম,
সেম পজিশনে এই যে এখানে কিন্তু একটা ম্যাগনেট গ্লাস আছে, আপনারা চাইলে দেখা যায় আপনারা নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলি আপনারা এখানে ইউজ করতে পারবেন।
ম্যাগনেট আছে। জি জি,
আর এখানে নিচেও কিন্তু একটা স্লাইডিং আছে, তারপর নিচে কিন্তু এটাও এক্সট্রা একটা ডয়ার আছে ভাই। প্রাইসটা সেম প্রাইসে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি আছে।
ড্রয়ার আছে,
যে ভাই আমি হচ্ছে একটু ভালো মানের বা একটু উন্নতর ভিতরে নিতে চাই, তাদের জন্য হচ্ছে এটা।
এইদিকে আরেকটা আছে ভাই, আর একটু আপডেট।
এটা কিন্তু আবার পাল্লা সিস্টেম বস, এই দেখছেন এটা কিন্তু একের ভিতরে দুই, এটা ভিতরে আবার বক্স করা আছে, এখানে কিন্তু ম্যাগনেট গ্লাস আছে, জি এখানেও ম্যাগনেট গ্লাস, এখানে একটা স্লাইডিং আছে, নিচে একটা ডয়ার আছে।
ও, একের ভিতরে দুই। হ্যাঁ হ্যাঁ, পুষ্পাল্লা দেওয়া। আর
এটার প্রাইসটা মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, নয় হাজার পাঁচশো। আচ্ছা, এইটা কি ভাই?
পাশাপাশি এই যে একটা ওয়ারড্রোব আছে, এটা কিন্তু আপনার পাঁচ ফিট বাই চার ফিট, ওয়ারড্রোবের ভিতরে তিনটা সাইজ, তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা, চান বিস্কিট। আচ্ছা,
এই যে প্রথমে একটা দেখাইতেছি, বাকিটি দেখাইতেছি আমি একটু আস্তে আস্তে দেখাই আর কি।
হুম,
আর সবচেয়ে বড় কথা হলো ভাই, এটা কিন্তু চান বিস্কিট বলি আমরা।
আচ্ছা, আর ভিতরে ভাই কোনো বোর্ড দেন নাই তো,
আর ডয়ারটা কিন্তু এক ইঞ্চি মোটা কাঠের, ভিতরে কিন্তু কাঠ, কাঠ ভাই, বোর্ডের কোনো কারবার নেই, বোর্ড আছে ভাই শুধু পিছনে ভাই।
যেটা সবাই ব্যবহার করে।
এটা আপনি লক্ষ টাকা তো মাল বানাইলে আপনি পিছনে বোর্ডেই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগে যেমন কমপ্লেন থাকতো যে ভাই ডয়ারের বোর্ড ছুইটা যায়, ফাইটা যায়, ভাই ইউজ করতে পারি না, সেই ক্ষেত্রে কিন্তু এখন বোর্ড বাদ দিয়ে আমরা কাঠ ইউজ করতেছি।
কাঠ ব্যবহার করি।
এটা কিন্তু কাঠ দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই চার ফিট, এটা কিন্তু আপনার চার ডয়ার যেটাকে বলি আমরা।
চারটে ডয়ার, এই যে দেখেন
জি, ডয়ার আছে চারটা, আর পাল্লাটা অনেক বড় একটা পাল্লা আছে।
একদম বিগ সাইজের পাল্লা।
জি জি, বিগ সাইজের একটা পাল্লা আছে।
আচ্ছা জি ভাইয়া, নয় হাজার পাঁচশো,
প্রাইসটা বলে দিন ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো, এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে।
আর অ্যাডভান্স শুধু এক হাজার টাকা কনফার্ম হওয়ার জন্য।
এক হাজার টাকা অ্যাডভান্স ভাই, এটা শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য।
আচ্ছা, এইটা একটু সাইজটা দেখি ভাই, এটা কত সাইজ?
জি, এটা আবার লাভ মডেল ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজ যেটাকে বলি, মানে সবচেয়ে বড় সাইজ।
লাভ মডেল, একদম কিং সাইজ। এইটার ফিটনেস কত ভাইয়া?
এটা আড়াই ইঞ্চি ফিটনেস আছে ভাই, আড়াই ইঞ্চি ফিটনেস।
আড়াই ইঞ্চি। আচ্ছা,
এটা আবার হেড সাইড লেগ সাইড একেবারে সমান কাজ করা আছে কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর।
ও আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা রফিক ভাই, যেহেতু পিছনটা দেখেন, পিছনটাও দেখাই, এটা কিন্তু কাঠ ভাই। এখানে আমাদের কিন্তু বোর্ডের কোনো কারবার নাই ভাই, কারণ এটা হলো kather furniture, যা কিছু আছে সম্পূর্ণ কাঠের, বোর্ডের কোনো জিনিস নাই।
সবই কাঠ। আচ্ছা আচ্ছা, হুম হুম, এইটার দাম কেমন?
এটা নিয়ে দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
এবং এটা ভাই আকাশমণি কাঠের ফুল বক্স, বিশ বছর লিখিত গ্যারান্টি, বিশ বছর।
আচ্ছা বাসা ভাই, এইগুলো কি খাট ভাই? আকাশমণি কাঠে গ্যারান্টি দেন না? লিখিত মেমোতে থাকবে।
হ্যাঁ অবশ্যই।
এটা হবে লেগ সাইডটা
এটা আপনার হ্যাঁ জি, এটা লেগ সাইড, এটা আবার লেগ সাইড হেড সাইড একেবারে সমান কাজ করে আছে।
একদম ম্যাচিং করা থাকবে, এই ডিজাইন আর এই ডিজাইন একই থাকবে।
জি জি, ম্যাচিং করা আছে। আর ভাই আমাদের এগুলি কিন্তু হাতে কাজ করা, এটা কিন্তু সম্পূর্ণ, এটা কিন্তু ফিটনেসটা আছে দুই ইঞ্চি ফিটনেসের ভিতরে।
আচ্ছা, দুই ইঞ্চি।
জি, এটা হলো আকাশমণির ফুল বক্স, দুই ইঞ্চি ফিটনেসের ভিতরে।
ও
এই যে ভিতরে একটা মাল আছে, এটাও দেখতে পারেন।
এই যে দেখেন, খুব সুন্দর কলসের মধ্যে জালি করা, leg side head side matching, যেহেতু ফুল বক্সের একই থাকবে।
ডিজাইনটা দেখেন কত সুন্দর, একেবারে নিখুঁত কাজ করা। জি, জালি কলস যেটাকে বলি আমরা, একেবারে ম্যাচিং করা থাকবে ভাই, ফুল বক্সের। জি, একই থাকবে।
দামটা কেমন? কি দাম?
পঁচিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে। আর এটা একটু বলে দেই, এটা হাইসাটা কিন্তু আপনার ষোলো ইঞ্চি, চড়াটা ষোলো ইঞ্চি, মাঝখানটা আসা কিন্তু দুইটা হাইসা বিছনা, হাইসাটা কিন্তু আকাশমণি বিছনা, মাঝখানটা আশাগুলি থাকবে সম্পূর্ণ মেহগনি কাঠের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা হবে। জি, মেহগনি কাঠের। ঠিক আছে, এটা কিন্তু সান বিস্কিটের।
জি বাস। তারপরে যে জয়শিরা কড়ি কাঠের একটা সুকেস, তিন পাল্লা যেটাকে বলি আমরা, এটাও কিন্তু চান বিস্কিট।
হুম হুম, আচ্ছা জি,
বা ছোট করে একটু কথা বলে দিই, আপনারা কিন্তু চাইলে আমাদের এখান থেকে ছোট ছোট জিনিস যেমন এই যে কালেক্ট করে একটা বেডরুম প্যাকেজও কিন্তু আপনারা নিতে পারেন।
একদম অল্প প্রাইজে
কারণ জি জি, বিস্কিট মডেলের খাট দেখাইছি, বিস্কিট মডেলের সুকেস, বিস্কিটের ওয়ারড্রপ, মানে আপনি চাইলে একসাথে চার পাঁচটা মাল মিলে একটা আপনি বেডরুম প্যাকেজ করতে পারবেন।
ওয়ারড্রপ। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার যশোরের কড়ি কাঠ, পাল্লাগুলি কিন্তু আছে মেহগুনির বস, পাল্লাগুলি মেহগুনি, বাকি যা আছে কড়ি কাঠ।
হুম হুম হুম, দামটাও বলে দেন ভাইয়া।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
ষোলো হাজার পাঁচশো, ডেলিভারি তো ফ্রি আছেই। আচ্ছা, এদিক থেকে এইটা কি ভাই?
তারপরে বসে এই যে একটা আছে খাসির কলিজা, যেটার আগেই বলছিলাম খাসির কলিজা একদম ভাইরাল একটা মাল কিন্তু ভাই।
খাসির কলিজা। ওরে ভাই রে ভাই, ঈদের স্পেশাল কালেকশন।
এটা কিন্তু আপনার তিন ইঞ্চি, একদম তিন ইঞ্চি, হ্যাঁ স্পেশাল দেখেন না পুরো দোকানটার ভিতরে মালই একটা আমার খাসির কলিজা যেটাকে বলি, এটা ফিটনেস কিন্তু তিন ইঞ্চি, আকাশের ভিতরে তিন ইঞ্চি ফিটনেসগুলি খুব কম ভাই।
আচ্ছা আচ্ছা, একদম খাসির কলিজা যেটা, আর তিন ইঞ্চি ফিটনেস।
আর আপনি কিন্তু আমার দেখতে ভাই, আপনি চাইলে মাপ দিয়েও দেখতে পারেন।
আচ্ছা, হুম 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 হুম,
আর সবচেয়ে বড় কথা হলো আপনি হেড সাইডটা দেখেন, লেগ সাইডটা দেখেন, একেবারে সমান কাজ করা আছে কিন্তু।
এক ম্যাচিং করা ভাই, মাঝখানে তো ফাঁকা।
জি, একেবারে ম্যাচিং কাজ করা আছে ভাই। এটা গ্লাস হবে, মাঝখানে এটা গ্লাস হবে, আবার দুই সাইডে কিন্তু এটা দুটো ডয়ারও আছে ভাই, দুটো ডয়ার থাকবে, মাঝখানে গ্লাস থাকবে।
ও ডয়ারও আছে। আচ্ছা, দামটা ভাইয়া?
জি ভাই, এটার দামটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
পঁয়ত্রিশ হাজার, হোম ডেলিভারি ফ্রি। পাশাপাশি আরেকটা আছে ওয়াল ক্যাবিনেট।
আর এই যে ভাই, এটা কিন্তু আপনার ওয়াল ক্যাবিনেট যেটাকে বলি আমরা, এটা কিন্তু আপনার চার পাল্লা যেটাকে বলি আমরা, চার পাল্লা, এটা আকাশমণি কাঠের ভাই, অরিজিনাল ভাই, একদম অরিজিনাল আকাশমণি।
আচ্ছা, এইটা কি কাঠের ভাইয়া? অরিজিনাল তো? আমরা যদি বাড়িতে মিস্ত্রি দেখাই।
অবশ্যই যাচাই বাছাই করবেন ভাই, আপনার টাকাতে জিনিস নেবেন, আপনি যাচাই বাছাই করবেন না ভাই। আর সবচেয়ে বড় কথা রফিক ভাই, একটা জিনিস মাথায় রাখবেন, আগে পরে যেই জায়গাতে চোরসা চোর যা যদি থাকে রোজার মাসে কিন্তু ভালো হয়ে যায়, ভালো হয়ে যায় না।
অবশ্যই অবশ্যই, জি অবশ্যই অবশ্যই, জি জি জি
মানুষ যাই কিছু করে রোজার মাসে কিন্তু মিথ্যা কথা অন্তত বলে না ভাই, মিথ্যা কথার দায় দাঁড়িয়ে না, যেটা আকাশি আকাশি বলছি ভাই, যেটা করেই করেই কিন্তু বলছি, কারণ আমি করে কাঠ আকাশি বলিনি, আকাশি করে কাঠ বলিনি ভাই।
জি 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 অবশ্যই। জি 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 আচ্ছা, দামটাও বলে দিন ভাইয়া।
এটা আপনার আকাশি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো।
এবং ভাই এটা কিন্তু আকাশমণি কাঠের ভাই।
এই যে একটা ভাই আনারস, এইটা আকাশমণি কাঠের
জি, আকাশমণি কাঠের সবচেয়ে বিগ সাইজ ভাই, অর্ডার জগতে সবচেয়ে বড় সাইজ যদি থাকে তো সেটা হচ্ছে এটা, কারণ এটা হলো সবচেয়ে বড় ভাই।
বি। আচ্ছা,
একটা ড্রয়ারের আপনার স্পেসটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন রফিক ভাই, দেখছেন ড্রয়ারের স্পেস বেশি হবে আরো।
এই যে দেখেন, এদিকে আছে এক হাতের উপরে, আবার লম্বায় তো আরো আছেই।
জি জি জি
এই রকমের সেম চারটে ডয়ার হবে।
জি, চারটা ড্রয়ার হবে, বিগ সাইজের একটা পাল্লা হবে, দেখছেন?
আবার বিগ সাইজের একটা পাল্লা আছে, এই পাল্লার ভেতরে বাদশা ভাই আর আমি দুইজনে থাকতে পারবো।
ইনশাল্লাহ কোনো ব্যাপার না, এটা তো থাকবেই ভাই।
খেতা কাপড় কম্বল তো আছেই। আচ্ছা আচ্ছা, এইটার প্রাইসটা আসবে কেমন ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো, অভাব নাই ভাই ডিজাইনের।
উনিশ হাজার পাঁচশো। এছাড়া তো ডিজাইন আরও আছে, আপনার পিছনে একটা আছে ভাইয়া,
আচ্ছা আসেন, হ্যাঁ যেহেতু এগুলি দেখাইতেছে এখানে এই যে একটা ডিজাইন আছে ভাই দেখেন।
এটা কিন্তু ফুলের ডিজাইন, ভিতরে স্পেস একই সমান।
জি, এটাও আপনার ফুলের ডিজাইন এক সমানই ভাই, এটা এটাও আপনার ভিতর বাইরে সম্পূর্ণ কাঠ, আর শুধু একমাত্র ওই যে পিছনটা আছে না, পিছনটা বোর্ড দেখছেন বস স্পেসটা ভাই এক ইঞ্চি মোটা কাঠ আমার প্রত্যেকটা, যে হ্যাঁ যেখান থেকে নেবেন ফিটনেসগুলো এরকম দেখে নেবেন ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, আর কাঠটা কিন্তু অনেক মোটা, ফিটনেসটা কিন্তু দেখে নেবেন। প্রয়োজন হলে ঘরে বসে ভিডিও কল দিবেন, তারপরে পছন্দ করবেন।
জি অবশ্যই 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 ভাই।
দামটা কেমন রাখবেন এটা ভাইয়া?
এটা উনিশ হাজার পাঁচশো টাকা ভাই,
আর যাদের আমার মতো স্বাদ আছে সাধ্য নাই, কুলাইতে পারি না, হ্যাঁ আছে আছে তো।
সাধ্য নাই, যারা তেল কম ভাজারা একটু মশমশা খাইবেন এদের জন্য ছিল জয়শিরা করে কাঠের ভাই। অবশ্যই অবশ্যই আছে। এই যে এটা কিন্তু আপনার জয়শিরা করে কাঠের বিগ সাইজ, মানে সবচেয়ে বড় সাইজ যেটাকে বলি আমরা, পাঁচটা ডয়ের ভাই।
আচ্ছা, বিভিন্ন ডিজাইনও আছে, একদম বিগ সাইজের, পাঁচটা ডয়ের হবে। আমরা এই যে এক ইঞ্চি, তাও কি একটা জয়েন।
এটা কিন্তু আপনার এক ইঞ্চির ভিতরে আছে, ভিতরে কিন্তু কাঠ, হ্যাঁ বোর্ডের কোনো কারবার নাই, একটা জয়েন্টের ভিতরে ভাই।
দেখেন এইভাবে খুলে মিলে দেখবেন আগে।
জি অবশ্যই অবশ্যই।
অনেকেই কমেন্ট করে ভাই ভিডিওতে এক কথা বলে, দোকানে গেলে আরেক কথা।
আর ডিজাইন না ভাই, এই ধরনের কোনো কাজ তো আমাদের সাথে হয়নি, এখনো পর্যন্ত হয় নাই। রফিক ভাই অনেকদিন ধরে ভিডিও করেন, এরকম কোনো কেলেম এখনো আপনার কানে যায় নাই, আশা করি সামনেও যাবে না।
জি না না না, ইনশাল্লাহ।
কারণ ভাই একটা জিনিস কি, আমি ব্যবসা মানে হালাল, ব্যবসা কথা বলছি এনে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করছি ভাই, দুই এক টাকা মাইরা খাওয়ার জন্য না ভাই।
হুম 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 জি জি জি, না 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 না,
এটা কিন্তু সবচেয়ে বড় সাইজ, কাজটাও দেখেন কত সুন্দর নিখুঁত, এগুলি কিন্তু হাতে কাজ করা ভাই, মেশিনের কোনো কাজ নাই, সম্পূর্ণ হাতে কাজ করা।
সুন্দর কাজ করা। আবার বার্নিশ তো আবার করবেন ওই।
জি, এটা যখন ডেলিভারি দিন তখন অবশ্যই বানিশ করে দেবো।
প্রাইসটা কেমন পড়বে?
এটা প্রাইসটা পড়বে ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র দশ হাজার পাঁচশো, এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
দশ হাজার পাঁচশো। আর এদিকেরটা দেখি ভাই,
পাশাপাশি এই যে আরেকটা কালেকশন আছে, এটাও কিন্তু জয়সেরা করিঘাটের পাঁচ ডয়ারের ভিতরে, মানে সবচেয়ে, হ্যাঁ ভাই এক একটা এক এক ডিজাইন ভাই, সবাই তো আর চোখের ই এক না, যেমন কেউ পছন্দ এটা করবে, কেউ এটা করবে, এই কারণে দেখা যায় বিভিন্ন ধরনের ডিজাইন আছে ভাই, মাত্র দশ হাজার পাঁচশো টাকার ভিতরে ভাই।
এটা একটু নকশাটা আলাদা না? জি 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 দশ হাজার পাঁচশো।
জি, পাশাপাশি বক্স এই যে ফুল বক্স, আরেকটা ফুল বক্স আছে, এটাও কিন্তু আপনার আকাশমণি কাঠের দুই ইঞ্চি সলিডের ভিতরে ভাই।
আর এদিক থেকে আচ্ছা আচ্ছা, এইটার পিছন সাইড কেমন হবে ভাইয়া?
ভাই সব মালের পিছন সাইড দেখবেন তারপরে নেবেন।
এই যে দেখেন, এই যে পুরাই কাঠ, কোনো বোর্ড নাই তো ভাই।
কাঠ বোর্ডের একদম নিষ্পন্ত কাঠ, বোর্ডের কোনো কারবার নাই ভাই, মাল রিটার্ন একদম ডাইরেক্ট, কোনো কথা হইব না, সেম হবে, একবার সেম কাজ করাই আছে ভাই, অবশ্যই বানিশ করে দেবো ভাই।
বোর্ড পাইলে মাল ফেরত, leg side head side same হবে। আবার যাওয়ার সময় একটা বার্নিশ করে দিবেন। দামটা কেমন রাখবেন?
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো।
এই যে পিছনে আছে ফুল বক্স, এই যে একটা আঁচল মডেল আছে, এটা আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
এগুলো কিন্তু ফুল বক্সের হবে। আচ্ছা, আসল এটা হবে লেগ সাইডটা, ম্যাচিং করা থাকবে।
জি, লেগ সাইড হেড সাইড একবার সমান, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা বস।
আবার ডেলিভারি ফ্রি।
তারপর আছে এই যে দেখেন আপনার একটা নিম কাঠ, যেটাকে আমরা নিম কাঠ বলি ভাই।
নিম কাঠ, এটা
নিম কাঠ কিন্তু আসলে অনেকজনে বলে কিন্তু জিনুয়ান না, কারণ জিনুয়ান আমি কেমনে বুঝবেন?
আচ্ছা,
এই দেখেন, এই যে পিছনটা দেখাই, এই দেখেন এটা কিন্তু কালার করিয়ে নেই, আর নিম কাঠের কালারটাই কিন্তু আপনি এটা থাকে ভাই।
এই যে এই যে, ও
মিথ্যা বইলা ব্যবসা করি না ভাই, ভালো লাগবো নিবেন, ভালো লাগবো না নিবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার ভাই।
সহজে বোঝা যায় না। জি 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 জি, অবশ্যই অবশ্যই।
এটা হচ্ছে আপনার সবচেয়ে বড় সাইজ, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় যান।
পঁচিশ হাজার পাঁচশো মেহেগুনি।
এই যে পিছনে একটা মেহগনি কাঠের ভাই, এটাও ফুল বক্স, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, এছাড়া কিন্তু আরো আছে কালেকশন।
কালেকশনের কোনো শেষ নেই, কালেকশন দেখাইতে গেলে আজকে সারা রাত লাগবো ভাই। এটা তো হলো সামান্য ছোটখাটো একটা শোরুমের ভিতরে দেখাই যাচ্ছে, গোডাউনে তো দুনিয়ার মাল পড়ে রয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা এই যে ওগুলো ভিডিও কল দিলে তো দেখা যাবে।
অবশ্যই অবশ্যই দেখানো যাবে। এটা কিন্তু আপনার পাঁচ ফিট বাই সাত ফিট, আকাশমণি কাঠের, আড়াই ইঞ্চি ফিটনেসের ভিতরে, জালি গোলাপ যেটাকে বলি, হেড সাইড লেগ সাইড একেবারে সমান বস, মিথ্যা কথা বলার কোনো কারণ নেই।
আচ্ছা ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, আড়াই ইঞ্চি, এটা লেগ সাইড। দেখি ভাই একটু,
দেখছেন এটা কিন্তু কাঠ, আওয়াজ দেখছেন, আওয়াজ দেখছেন?
সবই কাঠ, আওয়াজেই বলা যায়। আচ্ছা, দামটা বলে দেন ভাইয়া।
হ্যাঁ ভাই, এটার দামটা মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো পাঁচশো। আচ্ছা, পরেরটা দেখি ভাই একটু।
এই যে পিছনে একটা কালেকশন আছে পাঁচ ফিট বাই সাত ফিট, একদম জমিনের উপরে ভাই, আড়াই ইঞ্চি ফিটনেসের, পাক্কা আড়াই ইঞ্চি ভাই, মাইপা নেবেন, সলিড কাঠের ভিতরে ভাই।
ওরে ভাই, এগুলো তো জমিনের উপর কাজ, আর সবই তো সলিড কাঠ। এ টানা দিলে উপকারিতা কি ভাই?
ভাই এটা উপকারিতা হলো ভাই, এটা দেখেন এখানে যে এটা তো এক কাঠের ভিতরে বানানো যায় না, এটা কিন্তু হেড বক্সের উপরে, এটা কিন্তু আলাদা, এটা কিন্তু আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
নিচে দেয় আপনার দেখা যায় এখানে কাটা মারা আছে, আর এটা দেওয়া মানে হলো জিনিসটা স্ট্রং, মানে মজবুত থাকার জন্য আর কি, কোনো লড়াবড়ের ভিতরে নেই ভাই একদম।
জি জি, মানে লড় ভরো করবে না। দামটা কেমন এটার ভাই?
ভাই এটা নিলে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা পড়বে, সেম প্রাইজের, মাত্র সতেরো হাজার পাঁচশো।
একই দামের। আচ্ছা, এদিক থেকে দেখি ভাই।
এই যে আছে স্কোয়ার মডেল ভাই, সবার তো আবার সব জিনিস পছন্দ না, যারা সিম্পল যে স্কোয়ার মডেলের ভিতরে একটা মাল নিতে চাই আকাশমণি কাঠের, তাদের জন্য হচ্ছে এই মালটা।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার লেগ সাইড, হেড সাইডে কিন্তু ভরপুর কাজ করা, লেগ সাইডে একেবারে সিম্পল কাজ করা আছে ভাই।
হুম হুম, ও আচ্ছা,
এটার প্রাইসটা পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
এই যে পিছনে আছে জয়সেরা করি কাঠ ভাই, আমি চাইলে এটা আকাশমণিও বলতে পারতাম, কিন্তু এটা কিন্তু করেই কাঠ ভাই।
এই যে, আচ্ছা,
আগে কিন্তু বলছি রমজান মাস মিথ্যা কথা বলা যাবে না ভাই, সদা সত্য কথা বলুন, যার ভালো লাগবে নিবো, ভালো লাগবে নিবো না, এটা আর ব্যক্তিগত ব্যাপার।
জি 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 জি,
এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
পিছনে একটা কাঠ আছে, এটাও নিতে পারেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকার ভিতরে ভাই, যেটা পছন্দ হয় নিতে পারেন পনেরো হাজার পাঁচশো।
এ একটা আছে, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিলেই হবে।
জি, পাশাপাশি বসে সামনে এটাই দেখা যায়, এটা কিন্তু এই যে লাভ মডেলের ভিতরে, ওইখানে একটা যে ছয় ফিট সাত ফিট দেখাচ্ছি, এটা হচ্ছে পাঁচ ফিট সাত ফিট, মানে মিডিয়াম সাইজ যেটাকে বলি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, নয় হাজার পাঁচশো।
এটা কিন্তু মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো। এই যে এখানে আছে আকাশমণি আড়াই ইঞ্চি ফিটনেসের ভিতরে, সেমি বক্স ভাই, এটা কিন্তু জি রাউন্ড মডেলের ভিতরে আবার জালি করা আছে, ডিজাইনটা দেখেন কত সুন্দর, নিখুঁত কাজ করা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ভাই।
এই যে একটা, এটা কিন্তু সেমি বক্সে। আচ্ছা আচ্ছা, রাউন্ড মডেল, মাঝখানে আবার জালি করা, উনিশ হাজার পাঁচশো।
এই যে এখানে একটা খাট আছে, এটাও নিতে পারবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ভাই,
হ্যাঁ হ্যাঁ, মানে ডিজাইন আলাদা হলেও দাম একই।
দাম একই, মাত্র উনিশ হাজার পাঁচশো। আর যাদের দেখা যায় ওই যে একটু বাজেটটা কম, তাদের জন্য যে স্কোয়ার মডেলের এই মালগুলি নিতে পারেন।
এগুলো কি মিডিয়াম সাইজ? ও
এটা কিন্তু আপনার আড়াই ইঞ্চি ফিটনেসের ভিতরে আছে, ডিজাইনটা দেখেন কত সুন্দর, নিখুঁত ডিজাইন করা যেটাকে বলি আমরা।
হ্যাঁ, আচ্ছা, সাত হাজার পাঁচশো।
এটা কিন্তু ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এই যে এখানে একটা ডিজাইন আছে দেখেন, এটাও দেখতে পারেন মাত্র সাত হাজার পাঁচশো। এই যে আছে একটা গোলাপ সাত হাজার পাঁচশো।
তারপরেরটা,
রিং মডেলের ভিতরে একটা আছে, এটাও সাত হাজার পাঁচশো টাকা।
তারপরেরটা। আচ্ছা, এছাড়া কিন্তু আরও আছে কালেকশন।
কালেকশনের কোনো শেষ নাই, কালেকশন দেখাইতে গেলে আজকে সারা রাত লাগবো ভাই।
এই দিক থেকে আর কি কালেকশন দেখাইবেন?
ভাই এদিক থেকে যে সুকেজ আছে ভাই, সুকেজগুলি দেখামু।
কি কাঠের হবে এগুলো?
এটা হচ্ছে আকাশমণি কাঠের ডাবল চাল আর কি, ডাবল চাল।
দুচালা।
এই যে ভাই চালগুলি দেখতেছেন না, ডাবল চালের।
জি জি, এগুলো তো আলাদা কেয়ারিং ব্যবস্থা আছে, খুবই সুন্দর।
এটা কিন্তু চার পাল্লার ভাই, অবশ্যই ভাই। এই যে টু পার্ট, প্রত্যেকটা মালে আমাদের টু পার্ট।
আচ্ছা, এগুলোর দাম কেমন রাখেন?
এটা মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো। তারপর একটা দেখি ভাই, কার্নিশ মডেল, পঁচিশ হাজার পাঁচশো।
পাশাপাশি এই যে কানিশ মডেল একটা আছে, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এদিক থেকে
এরপরে বলছে এই যে আকাশমণি ড্রেসিং টেবিল, এটা কিন্তু আবার ডিজিটাল লাইট লাগানো থাকবে ভাই।
কত এগুলা? লাইট লাগাই দিবেন।
জি ডিজিটাল, তাও আবার এটা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, কাঠের কাঠের।
কত কত? কাঠের তো ভাই।
তারপরে এই যে একটা আছে কানিশ মডেলের, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে হ্যাঁ হ্যাঁ, এটাও তেরো হাজার পাঁচশো।
বস এই যে একটা মাল আছে দেখেন, আহ এটা তো আনাম গাছ একদম না ভাই, ওয়ারড্রপ প্লাস ড্রেসিং, একের ভিতরে দুই যেটাকে বলি আমরা।
কি এটা ভাই? এটা কি ওয়ারড্রপ নাকি? একের ভেতরে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও অনেক জায়গার অভাব নাই।
এই যে দেখছেন কত সুন্দর সুন্দর দুটো ডয়ার, চাইলে আপনি বেবিদের কাপড় চোপড় এখানে রাখতে পারবেন ভাই। জি আর এটা দেখেন ভাই, আনাম একটা গাছ কিন্তু লাগাই দিছি ভাই, ডিজাইনের কোনো কমতি নাই, কালারের কোনো সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিক থেকে
দেখেন ভিতরে বাইরে কিন্তু আপনি ভিতরে একটু দেখেন ভাই, আকাশে আছে কিনা আপনি অন্য কোনো কাঠ আছে কিনা দেখতে পারবেন কিন্তু।
এটা কি কসমেটিক বক্স নাকি ভাই?
জি এটা কসমেটিক রাখতে পারবেন এখানে।
আচ্ছা আচ্ছা,
আবার এই সাইডে কিন্তু আবার একটা পাল্লাও আছে ভাই।
পাল্লাও আছে, মানে ড্রেসিং এ যা দরকার সব আছে।
জি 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 মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, ষোলো হাজার পাঁচশো।
দামটা কেমন ভাইয়া? ষোলো হাজার পাঁচশো। আর এটা?
পাশাপাশি এই যে একটা আছে ব্যালকনি মডেলের ভাই, এখানে এটা কিন্তু ব্যালকনি আছে কিন্তু, এটা আপনার একের ভিতরে দুই।
আচ্ছা আচ্ছা, ব্যালকনি সিস্টেম, একের ভিতরে।
ওই যে আপনার ওইখানে একটা কড়ি কাঠের দেখাইছিলাম, এটা হচ্ছে আপনার আকাশমণি কাঠের।
জি আচ্ছা, হুম, লং ড্রেসিং।
মালের স্পেসটা দেখেন কত সুন্দর। আর এই যে ডিজাইন, এটা কিন্তু লং ড্রেসিং ভাই, শাড়ি মারি বললে কারো সাহায্য লাগবে না, নিজেরটা নিজেই পড়তে পারবেন।
কেমন দাম এগুলা?
সেই ক্ষেত্রে এটার দাম পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা,
পাশাপাশি বসে এই যে আকাশের অর্ডারের উপরে কোনো অভাব নেই। এই যে একটা অর্ডার আছে দেখেন পাতা মডেলের, এটা নিতে পারবেন উনিশ হাজার পাঁচশো।
পাতা নিচেরটা ভাই?
নিচে আছে চিংড়ি মডেল, এটাও নিতে পারবো মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, উনিশ হাজার পাঁচশো।
আর খাটের কালেকশন তো কোনো কথাই নেই ভাই, হিউজ পরিমাণ কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো
যারা দেখা যায় সিম্পল না ভাই, একবার হেভি গর্জিয়াসের ভিতরে নিতে চায় তাদের জন্য হচ্ছে এই কালেকশনটা ভাই।
এই কালেকশনগুলো
এই যে কালেকশনটা দেখছেন কত সুন্দর, নিখুঁত কাজ করা কিন্তু, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ভাই, উনিশ হাজার পাঁচশো।
দাম কত ভাই? উনিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
পাশাপাশি এই যে একটা ড্রেসিং আছে ভাই, ব্যালকনি, মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
বস সবই তো নিলেন, সোফা সেট লাগবো না?
অবশ্যই two two one tea table দেন না,
এটা কিন্তু ফাইভ সিটের সোফা সেট ভাই, তাও আবার আকাশমণি কাঠের, চিংড়ি মডেল। হ্যাঁ ভাই, ওই যে বিগ সাইজের দুইটা টি টেবিল দেখছেন, উপরে উঠে রাখছি।
সাথেই দিয়ে দিবেন।
জি, এক সেট সোফা সেট, পাঁচ সেটের একটা সোফা সেটের সাথে তিনটা পাবেন টি টেবিল, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা ভাই, তেইশ হাজার পাঁচশো টাকা।
দাম কেমন? দামটা তেইশ হাজার পাঁচশো। ডেলিভারি তো ফ্রি থাকবেই।
তারপরে আছে ভাই হাতির সুর, হাতির সুর একটা আছে হাতির সুর, এটাও কিন্তু আপনার ফাইভ সিটের টু টু ওয়ান, এটাও নিতে পারবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো।
হাতি সুর। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তেইশ হাজার পাঁচশো টাকা ডেলিভারি ফ্রি।
এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবো।
এটা কিন্তু একটা বিগ সাইজের, এটা কিন্তু একটা বড় ফার্নিচার মার্কেট, বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট না বাসা ভাই?
জি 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 বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট,
আচ্ছা, এখানে কমপক্ষে কতগুলো দোকান আছে ভাই?
সত্তরটা দোকান আছে ভাই।
কি শুধু আপনার ভিডিও দেখে আসলে আপনার থেকে নিতে হবো?
না এমন কোনো কথা নাই, আপনি যেখান থেকে ভালো লাগে আপনি নিতে পারবেন।
আমরা তো দশ দোকান দেখে আসি, আপনারটা ভালো লাগলে আপনারটা নেব।
এখানে আমাদের এদিকে ভাই এগুলি অনেক কাস্টমার করে হতো ভাই, দেখা যায় কাস্টমার এদিক দিয়ে ফোন দিচ্ছে, আমরা ওই যে দেখা যায় হাজারীবাগে হেমাতে বয়ে দিচ্ছে, আমি নিজেদের কষ্ট করে যাই লিয়ে আইছি ভাই, আমার দোকানে পছন্দ হয়নি, সেক্ষেত্রে জরুরি কিছু নেই, অন্য দোকান থেকে লিয়ে গেছে, তো জরুরি কিছু নেই ভাই।
জি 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 জি, আচ্ছা, না, যার যেটা পছন্দ হবে সেটা নিতে পারবে, কোনো ধরা বান্ধা নাই।
জি ভাই, জি জি অবশ্যই নিতে পারবে। না না না,
যেহেতু এটা একটা ওপেন মার্কেট, কমপক্ষে এক থেকে দেড়শোটা ফার্নিচারের দোকান আছে, এখানে কিন্তু প্রতারণার কোনো সিস্টেমই নাই।
জি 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 জি, কারণই নেই। জি
আপনারা আগে দোকান ভিডিও কলে দেখবেন, তারপরে ভিডিওতে যে বাদশা ভাইয়ের সাথে দেখলেন কথা তার সাথে হচ্ছে কিনা যাচাই বাছাই করে অ্যাডভান্স করবেন।
হ্যাঁ অবশ্যই হচ্ছে কিনা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, জি অবশ্যই অবশ্যই।
কত টাকা?
মাত্র এক হাজার
লক্ষ টাকার ফার্নিচার যাবে, দেখে বুঝা বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিবেন।
চলে যাবে আপনার বাড়িতে ইনশাল্লাহ। জি জি জি,
আচ্ছা, একটু ঠিকানাটা বলে দিন আবার।
আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে এটা ঢাকা হাজারীবাগ বেরিবাধ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট। আর আমার দোকানের নাম হচ্ছে ড্রিম লাইন ফার্নিচার, এক নম্বর সিরিয়ালের সাত নম্বর দোকান আমার।
এই যে দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই বাদশা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি
ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, আসতে পারেন। প্রবাসী ভাইরা ভিডিও কল দিয়ে দেখে পছন্দ করবেন। এরকম আরো আপডেট ফার্নিচারের কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি ফেসবুক পেজে যারা ভিডিওগুলো দেখে থাকেন সবার কাছে অনুরোধ থাকবে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সুযোগ করে দেবেন।